ঘুষি মেরে গ্লাসটা ভাঙছে, এটাই সত্য। কিন্তু উনিও তো ডাইনে লইছে।
ও বলে যাইতেছে না তো গাড়ি ঘুরাই দিয়েছে রাস্তা।
করুক করুক, দেখি ওর মালিকে গাড়ি লয়ে যায় কেমনে দক্ষিণ কান্তাতে।
না না, এটা ঠিক না ভাই, আপনি করছেন দিকে অপূর্ব তা না, কিন্তু
করুক দেখি, একটা তো করছে, একটা তো করছে, এরপর ওই গাড়ি লয়ে যায় কেমনে আমি দেখবো। আমি এনে দাঁড়াইছি,
না না, এটা ভাই ক্ষমতা অপব্যবহার করছেন ভাই আপনি।
আমি কোনো ক্ষমতা অপব্যবহার করি নাই, আমি কোনো ক্ষমতার অপব্যবহার করি নাই।
আছে বিদায় আপনি বুঝছেন, মনে করতেন যে না আমি তো
তো মালিক আনা, আমি দাঁড়াইছি।
আরে এই গাড়িতে এটা লাগেই না, এটা আগের কথা, এটা কোনো লাগছে, এটা ওটার কোনো কথা আছে দেন তো, আর 10টা লোকের দেন এটা কোনো কথা আছে?
না না না,
আর 20টা লোকের দেন এটা কোনো কথা আছে?
20টা না, তুই 100 দা, সমস্যা নেই, যা তুই 100 দা। আমার কাছে যে ফুটেজ আছে এটাই যথেষ্ট আমার কাছে, আমার যে ফুটেজ আছে, যা তুই তোর মালিককে লয়,
এটা কোনো কথা আছে দেন তো?
তুই তোর মালিককে লয়,
হালকা একটু বাম্পারটা লাগছে, এই নেই লাইভে ঘুষি মারছে, পরে আবার ঘুষি মারছে, ওর গাড়ি 15 ঘষা এই নেই খালি একটু লাগছে।
তোর মালিকের লয়ে কথা কমো, আমার ফুটেজ দেখা, এরপরে তোর মালিকের লয়ে কথা কমো, যা।
বাজার আপনার এই যে গাড়ির গ্লাস ভেঙে লাইছে হুন্ডালা। কয় নাম্বার গাড়ি তোমারটা? 3 নাম্বার গাড়ি ভাই। হ্যাঁ আটকাইছে, আয়েন আপনি, আয়েন, আপনার লাগে বলে কথা কইব ভাই। ড্রাইভারে মারছে এখন ওই যে গ্লাস গ্লাস
এ ড্রাইভারে মারি নাই, রং ইনফরমেশন দিবেন না, ড্রাইভারে কোনো মারি নাই।
হাতে গ্লাস পড়ছে, আয়েন না ভাই। ওই যে ড্রাইভার হাতকে হাত নাত কেটে গেছে গা। কথা কইব
তোমার গাড়িটা তুমি সাইড করবার পারো না, বেড়াই তো দাঁড়াইছি।
তোমার গাড়ি সাইড করে যাও, আমি না দাঁড়াইছি, যাও। তোমার মালিককে লো আর যারে লো লো, সমস্যা নাই, আমি না দাঁড়াইছি, যাও।
ঢাকার বাইরে
আচ্ছা তোমার মালিককেও ধরবো, যাও, সমস্যা নেই। মালিকে হ্যাঁ দেন
ভাই, এই যে হুন্ডালা কথা কইব বলে কথা কোন
দেন, হ্যাঁ পাইছি, যেটা পাইছি পাইছি।
আমি জানি গ্লাস ওরও ক্ষতি হয়েছে, আপনারও ক্ষতি হয়েছে, দুজনের ক্ষতি। ওর আবার কি হয়েছে?
আর গাড়ি জব্দ করবো আমি, আর মালিকে ছুটে লয়ে যাবো।
গরিব মানুষ।
গরিব মানুষ দেখে সবসময় ছাড় দিলে তো হইব না। তুমি দেখছো আমার গাড়িতে মাইরা দিছে,
ভাই আমি তো 10,000 করে আপনার এই হ্যান্ডেলও লাগছিল।
তোমার লগে আমি কোনো কথা কমু না, তোমার মালিকের লগে কথা কমু। তোমার গাড়ি জব্দ এখন, যাও। কি লই উঠোস না কে? ওঠ। তোর গ্লাস ভাঙছি ভাঙছি, তোর ব্যাটারি বেচছে, আজকে গাড়ি ঠিক করবো, ওঠ।
এই ভাই একটু কথা বলবো বড় ভাই।
আমার খাড়া গাড়ি আমি ওই সাইডে দাঁড়ানো, ওই এই সাইডটা ডাইরেক্ট ঢুকাই দিছি, মানে ঘুরাইতেছে গাড়ি, আমার গাড়িতে মাইরা দিয়া ওই আমার লগে পিক আপ লয়।
ওই তোমার গাড়ি নষ্ট হয়েছে?
তোমার কি গ্লাস ভাঙছো তুমি?
হ্যাঁ
তোমার দুইটা থাপড় লাগাই।
না, আমি ওর শরীরে গায়ে হাত উঠামু কেন? আমার ওর গায়ে হাত উঠানো তো কোনো রাইট নাই।
গ্লাসটা ভাঙছো কেন? তাহলে গ্লাস জরিমানা।
ওর গ্লাস না, ওর গাড়ির পুরো জরিমানা আমি দিয়ে যাবো, সমস্যা নাই, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। ওরে আমি মারি নাই, আমার এনে ফুটেজ আছে, আমার এনে ফুটেজ আছে, আমার ভিডিও অন করা, আমার ভিডিও অন করা।
একটা কেউ
আমি আসলে হাত উঠাইনি, আমার ভিডিও অন করা। না না, এর জন্য ভাই আমার খাড়া গাড়িতে মেরে দিব। যে সিকিউরিটি ইয়েতে ছিল হ্যাঁ দেখছে।
এই ভাই, এই ভাই একটা কথা বলি।
ঠিক আছে, তার জন্য একটা মারতে পারে না, গরিব একটা গাড়ি ভেঙে গেলে মারবে আর মারছে কেডা?
ও
আর মারছে কেডা? কেউ তো মারে নাই, সে মারছে।
আমি আমার গ্লাস ভাঙছি, আমি গ্লাস ভাঙছি, ওর তো আমি মারি নাই, ওরে তো আমি মারি নাই, ওরে তো আমি কেউ মারি নাই। আমার গাড়িতে যে ক্ষতিটা করছে এটা দেখেন আপনি, আয়ন এই সাইড আয়ন দেখেন।
এটা কোনো আজকে কোনো বসে নাই।
না না, আজকের না, এডি আজকের না, এডি আজকের না।
আমি আবার নগদ এনে লাগার লগে লগে আমি ব্যাগে দিচ্ছি, এটা কোনো লাগে নাই।
যে সিকিউরিটি ইয়েতে ছিল, ওই জায়গায় যে কাজ করতেছিল, হ্যারে জিগান, হ্যারে জিগান। হ্যাঁ, আমার ভিডিও অন আছে, আমার ভিডিও অন আছে। আমি তোমার মালিকের সাথে কথা বলবো, গাড়ি নিয়ে চলো। আমার বাসা এখানে, আমি পুরান থানার এখানে আমার বাসা। টাকা আমি দুটা দিব, কোনো সমস্যা নাই।
এই চুপ চুপ
ওই
উনি অটো জরিমানা হয়েছে, এটা ওর লাগে লয়ে যাবো। উনারে কিন্তু আগে উনি আর আমি
ভাই জরিমানা তো বড় কথা না, এই অপরাধ।
বুঝি নাই কি কইছ?
আপনারা কিন্তু আমরা আগেই বলছি যে ওরা মারাটা ঠিক হয়েছে না।
যাই যাক, ওই ভাই
আমি আরে মারি না, একবারও কইলাম।
আরে ভাই আপনি তো গ্লাস ভাঙছেন, ওইটাই মারা ভাই। আপনি একজন জ্ঞানী মানুষ,
ও আমার গাড়িতে মারলে আমি ছাইরা দিমু, আমার গাড়িতে মারলে আমি ছাইরা দিমু।
আপনি একজন জ্ঞানী মানুষ।
এই ওর গাড়ি করে উঠো, গাড়িতে উঠো, উঠো। ওর গাড়িতে মারবো, আমার গাড়িতে মারবো, আমি ছাইরা দিমু, আমার খারাপ গাড়িতে।
আমরা মুরগি মানুষ, আমার বড় ভাই ওখানে যা হয়েছে হয়েছে, অটোটা ছেড়ে দাও।
বলেন। না, আমি ওর মালিককে আনামু, আমি ভাই গাড়ি বাসা ঢুকামু এখন।
না না ভাই ছেড়ে দাও অটোটা। না না যা হয়েছে হয়েছে, অটোটা ছেড়ে দাও ভাই।
উই আমার গাড়ি আটকায় রাখছে, আমি ওরা ছেড়ে দিতে চাইছিলাম। আমি অফিসে যাবো, আমার আটকায় রাখছে নে।
ভাই।
অটোওয়ালা কই? অটোওয়ালা কই?
অটোওয়ালার বাসায় ঢুকাবে, পোলা মারা আমার গাড়িতে।
আর
আমি অফিসে যাইতেছি, আমার আটকায় রাখছে আধা ঘন্টা।
আমি কইতেছি চলো তোমার গাড়ি কাজ করাই দিই।
গাড়ি লয়েও যাও। আমার গাড়িতে মাইরা দিয়া আমি গ্লাস ভেঙ্গে লাইছি, এখন আমার যাইতে দিব না। ওই যে ড্রাইভার, আমি কইছি আমি গাড়ির বাসায় ঢুকাইতেছি, তুই মালিকটা লয়ে আয়। আমার এখানে দাঁড়াই, তুই দাঁড়া করাইছ তো আমারে, তুই আমার দাঁড়া করাইছ।
এই এই
এই যে আমার ছোট ভাই, ওরা তো আছে এনে।
ভাই আমার লোক
এই ইয়ের কি সেরে তুই আমার লগে
আসলে কি কমু, উনি যত সম্ভব যাচ্ছিল আর উনি ওই অটোটা আসতেছিল, ওনার গাড়ির কোন জায়গাটা জানি ওই লেগে গেছে গা, লেগে।
হ্যাঁ হ্যাঁ, স্টার্টিং এর মাথাটা কোনায় ওনার কইতে দাও।
তো এই ছেলে এমনি খারাপ না, অন্যান্য ড্রাইভারের কাপসি না, ঠিক আছে। তো উনি রাইট কামড়া করলে কি, কারণ আমার লাড়ি আমি লাড়ি দিলে কি তোরা উত্তেজিত হইলে মানে গরম ঠান্ডা মাথায় যাক, ওই ওনার গাড়ির একটা দামি জিনিস লেগে গেছে, উনি একটা ঘুষি মেরে গ্লাসটা ভাঙছে, এটাই সত্য। কিন্তু উনিও একটু ডাইনে লইছে, এই দোষ।
ও হলো যাইতেছিল তো গাড়ি ঘুরাই দিছে রাস্তা।